আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাড়িতে যাচ্ছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই, যা হয়তো বা বাংলাদেশে অনেকে বা যারা অন্য দেশে থাকে কেউ হয়তো বা এরকম ধরনের রাস্তা দেখেনি। দেখুন পাহাড় কেটে কিভাবে দুবাই সরকার রাস্তা বানিয়েছে। তো এটি পড়েছে আপনার ফুজাইরাই, দুবাই থেকে আপনার অনেক দূরে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক পাহাড়। তো পাহাড় কেটে এখানে বেশিরভাগই রাস্তা তৈরি করা হয়েছে। তো দেখুন কত সুন্দর রাস্তাঘাট, যা আমাদের বাংলাদেশে হয়তো এরকম ধরনের রাস্তা দেখা যায় না। তো এরকম ধরনের রাস্তা আমাদের চোখে পড়েও না, ঠিক না? তো দেখুন এখন রাত হয়ে গেছিল, রাত্রেবেলা আমাদের ভিডিওটি। তো দুবাই শহরে মনে করেন একটা জিনিস, এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর এক সাইড দিয়ে আসছে। আমরা বাংলাদেশে বেশিরভাগ তো মনে করেন গাড়ি দুনো সাইড দিয়ে মনে করেন এক সাইড দিয়ে যাওয়া আসা করে, তো এই জন্য অ্যাক্সিডেন্টের সংখ্যা বেশি। তো এই দেশের ট্রাফিক আইনগুলি অনেক ভালো। এখানে দেখলেন আমরা 100 স্পিডে গাড়ি চলতেছে।